আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে আপনাদের একটা নতুন প্লেসে নিয়ে আসলাম। তো এর আগে আপনাদের অবশ্যই দেখাইছিলাম যে অন্ধকারে যে আমরা যেখানে যাই, বিশেষ করে যে সাধুসঙ্গ যেখানে হয় মাঠের ভেতরে, আমি আপাতত সেই প্লেসে আছি। তো ওখানে যে একটা বট গাছ দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন একটা বট গাছ। ওই বট গাছের অনেক একটা ইতিহাস আছে। তো যিনি মারা গেছে তেনার কাছ থেকে আমি শোনা, তেনার সাথে আমার দুই বছর চলাফেরা হয়েছিল দু হাজার চোদ্দো পনেরোতে। আর তিনি পনেরোর শেষে, মানে তেনার সাথে পরিচয় আমার দু হাজার তেরো থেকে, তেরো চোদ্দো পনেরো, এবং পনেরোর শেষের দিকে মানে নভেম্বর মাসে তিনি মারা যান। তারপর থেকে তেনার সাথে আমার আর সেরকম সাক্ষাৎ, মানে সেরকম গল্প আর কোনো কথা বলা বা শোনা হয়নি। তা তেনার মুখ থেকে যা অনেক পুরাতন আগের যে কথাগুলো শুনেছি, যাই হোক, ওই বটগাছে অনেক তথ্য, মানে জিন জিনদের বসবাস। তো আমি আপাতত যে প্লেসে আছি এখানে একটা পুরাতন তেঁতুল গাছ ছিল। এই যে তেঁতুল গাছ, এটা এখন আপাতত ছোটো। এখানে বড় তেঁতুল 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 গাছ যেমন ছিল, সেখন আমি এই যে ঘাটে, এই যে ভৈরব নদী আছে আপনারা দেখছেন, তখন আমি কী করতাম, ঘাস কাটতে আসতাম এবং তেঁতুল পাকলে দেখা যাচ্ছে গাছে তেঁতুল পাড় তেঁতুল পাড়তাম পাকা, এবং এখানে হেসে হেসে ধার দিতাম ঘাস কাটার সময়। যাই হোক, আমি এখন প্লেসে যেটা আছে সেটা হচ্ছে আপনার আন্দারতলা, আপাতত অনেক পুরাতন একটা প্লেস। তো এখানে একটা মাজার আছে। আপাতত আমি এই জায়গাটা বেশিরভাগ বেশি আসা বসতাম এই জায়গাটায়, যদি আমার এই মাঠে যেহেতু চাষ ছিল, আমি ঘাস কাটতে আসতাম। তো ঘাস কেটে এসে মনে করেন বসা বন্ধ করে দিচ্ছি দু হাজার একুশ সাল থেকে। তো আপনাদের প্লেসটা একটু দেখাবো। তো সেখানে একটা মানুষ মারা মারা গেছিলো, তো তেনাকে মাটি দেওয়া হয়েছে। তো তেনার নাম হয়েছে মহাসিন ফকির। তো অনেকে ভাবি আসি আসি ভাবি, কিন্তু আসা হয় না। তো অনেকে এখানে সাধুসঙ্গের সময় সাধুসঙ্গ হয়। এটা টাম বাগান, লেবু বাগান, এই যে মহাসিন ফকির, অবশ্য আপনারা দেখছেন কবর এখানে আছে। এটা হচ্ছে আপনাদের ফকিরদের নামে এখানে দুই থেকে তিন কাটা আছে। তারপরে আমি যেখানে বসতাম তখন এতটা এখানে কবর ছিল না বা মারা গেছিল না, তখন ভৈরব ঘাট ঘাটও তখন আপনার খনন হয়েছিল না। যে প্লেসটা দেখতে পাচ্ছেন এই কোনাটা করে আমি বসতাম, তখন ঘর ছিল না। তখন আমি এই জায়গাটা বসতাম, বসে সময় মনে আনন্দে গানও করতাম, বাঁশিও বাজাতাম। প্লেসটা খুব ভালো এবং চারিদিকে ঝড় জঙ্গল। হঠাৎ করে এই মাঠে চলে আসা। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।